আজ আপনাদের সাথে শেয়ার করব jhal poa pitha বা জাল ডোবা পিঠা বা জাল ডিম পিঠাও বলতে পারেন, যে যে নামেই চিনেন না কেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো jhal poa pitha বানানোর জন্য আমার লাগবে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ, লাগবে আদা। তো আদাটা যেহেতু পেস্ট করা আছে তাই এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটা পেস্ট করে নিব। এখন এখানে আমি দিয়ে দিলাম দেড় কাপ ময়দা আর দিয়ে দিলাম মেজারমেন্ট যে কাপ সেটা দিয়ে দেড় কাপ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। যতটুকু পরিমাণে ময়দা দিয়েছি ঠিক ততটুকু পরিমাণে এখানে চালের গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদের জন্য লবণ। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব যে পেস্ট করে রেখেছি মশলাটা, সেই মশলাটা। তো মশলাটা এখানে আমি দিয়ে দিয়েছি। আর আদাটা যেহেতু সবসময় বাসায় পেস্ট করাই থাকে তাই আদাটা আর পেস্ট করলাম না। আপনারা চাইলে আদাটাও এর সঙ্গে পেস্ট করে নিতে পারেন। যেহেতু এটা jhal poa pitha তাই কিন্তু এটাতে মশলা দিতেই হবে। তো এখানে আমি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর দিয়ে দিব মরিচ গুঁড়া। তো আমি এখানে এক চামচ করে সবগুলো মশলাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখন এক চা চামচ জিরে গুঁড়া। তো সবগুলো উপকরণ এখন আমি ভালো করে মিক্স করে একটু মাখিয়ে নেব। যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন আমি অ্যাড করে দিব এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি। তো পানিটা দিয়ে আমি একটা ব্যাটারের মতো করে নিব। আর পানিটা অল্প অল্প দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর আমি যে মশলাটা পেস্ট করেছি সেটার জারটা ধুয়েও কিন্তু আমি একটু পানি দিয়ে দিয়েছি, সেটা তো দেখতেই পেলেন। এখানে আমি তিনটা ডিম দিয়ে দিয়েছি আর ডিমটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। এরপর আবারও কিছুটা পানি দিয়ে দিব, কারণ ডিমটা দেওয়ার পর বোঝা যাবে যে আর কতটুকু পানি লাগবে। আগে যদি পুরোটা পানি দেওয়া হয় তাহলে কিন্তু ডিমটা দেওয়ার পর অনেকটাই পাতলা হয়ে যাবে। তাই কিছুক্ষণ মাখিয়ে অল্প একটু পানি দিয়ে মাখিয়ে এরপর ডিমটা অ্যাড করে দিবেন। তো আমি ডিমটা দিয়ে মিক্স করে নিয়েছি। আর এখানে আরও অল্প একটু পানি দিয়ে দিব। দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব প্রায় চল্লিশ মিনিটের মতো। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে অবশ্যই মিনিমাম তিরিশ মিনিট রাখতে চেষ্টা করবেন, কারণ যেহেতু এখানে শুকনা চালের গুঁড়াটা ব্যবহার করা হয়েছে তাই এটা একটু রেস্টে রাখলে চালের গুঁড়াটা ফুলে উঠবে এবং পিঠাগুলো ভালো হবে। তো আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি আর ঘনত্বটা কেমন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ডেকে রেখে দিব চল্লিশ মিনিটের মতো। আর এখন ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। চাইলে আপনারা আরও বেশি সময়ও রাখতে পারেন।
তো আবারও একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এখন ঘনত্বটা কেমন হয়েছে। এটা কিন্তু আগে একটু পাতলা ছিল, এখন কিন্তু আরও কিছুটা ঘন হয়ে গেছে। তো সমস্যা নেই, আমার এটা একেবারে পারফেক্ট হয়েছে আমার মনে হচ্ছে। তো চলেন যাই এখন পিঠাগুলি বানিয়ে নিই। তো যদি একটু সমস্যা হয় তাহলে আপনারা চাইলে এখানে একটু পানি অ্যাড করে নিতে পারেন। আর যদি দেখেন যে পিঠাগুলো হয়ে যাচ্ছে তাহলে আর কোনো পানি অ্যাড করার দরকার হবে না। তো আগে দেখি আমি তেলটা গরম করে নিয়েছি আর চুলাটাকেও বাড়িয়ে রেখেছি। আর এখন একটা একটা করে পিঠাগুলি আমি বানিয়ে নেব। তো আমি চামিচ দিয়ে কিন্তু দেড় চামিচ করে এখানে দিয়ে দিচ্ছি যাতে করে পিঠাটা একটু বড় হয়। যেহেতু আমার চামিচটা একটু ছোটো তাই কিন্তু আমি দেড় চামিচ করে দিয়েছি। আপনারা চাইলে ছোটো বড় আপনাদের পছন্দ মতো সাইজ করে বানিয়ে নিতে পারেন। আর উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে উপরটা ফুলে উঠবে। এই পিঠাটা দেখতে যদি সুন্দর না হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা খান তারা তো জানেনই যে পিঠাটা কত খেতে টেস্টি হয়। তো আমার একটা পিঠা হয়ে গেছে। তো দেখেন পিঠাটা কেমন হয়েছে। তো আমার পিঠাটা যেহেতু পারফেক্ট হয়েছে তাই আমি এটা তার পানি মিক্স করব না। আপনারা যদি একটু সমস্যা হয় তাহলে অল্প একটু পানি মিক্স করে নিতে পারেন, বেশি পানি মিক্স করবেন না, এতে করে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো আমি আরেকটা দিয়ে দিয়েছি। এটাকে আমি সেমভাবে উপর দিয়ে তেল একটু ছড়িয়ে দিচ্ছি যাতে করে উপরটা তাড়াতাড়ি ফুলে ওঠে। আর একটু চেপে চেপে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে ভিতরটা কাঁচা ভাব না থাকে। একটু চেপে দিলে ভিতরটা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু সেটা হয়ে যাবে পারফেক্টভাবে। তো আমি যে মশলাটা পেস্ট করে দিয়েছি, অবশ্যই আমি বলবো যে মশলাটা আপনারা পেস্ট করে দিবেন, না হলে বেটে দিবেন। এতে দেখবেন যে পিঠার যে একটা ফ্লেভার, এটা সুন্দর ফ্লেভার পাবেন। পিঠাটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনি যদি এটা কেটে দেন, পেঁয়াজটা কুচি করে দেন বা কাঁচামরিচটা কুচি করে দেন, তাহলে কিন্তু দেখবেন যে বাটার যে একটা ফ্লেভার সেটা কিন্তু পাবেন না। তাই আমি বলছি অবশ্যই এটা পেস্ট করে বা বেটে দিবেন। তো এই পিঠাটা আমার হয়ে গেছে আর সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি। তো দেখেন পিঠাগুলি আমার কেমন হয়েছে। তো পিঠাগুলি যদি এভাবে আপনারা বানিয়ে রাখেন তাহলে কিন্তু যে কোনো সময় এটা কিন্তু খেয়ে নিতে পারবেন। বিকালে চায়ের আড্ডা বা সকালে নাস্তায়ও কিন্তু এটা রাখতে পারেন, বা বাসায় যদি নতুন মেহমান আসে তাহলে কিন্তু এটা চটজলদি বানিয়ে নিতে পারবেন। এই পিঠাটা যদিও দেখতে সুন্দর না হয়, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। তো আমি একটা পিঠা এখন আমি ভেঙে দেখিয়ে দিব যে পিঠার ভিতরটা কেমন হয়েছে। চাইলে কিন্তু আপনারা এভাবে একটা ঝাল পিঠা বাসায় চটজলদি বানিয়ে উপভোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।